বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপু সেই ঘুরি হাইল হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়ে আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাবনাটনের জন্য ভাই 你看，你看。